আসসালামু আলাইকুম বন্ধুরা, বহু প্রতীক্ষিত বর্ডার গার্ড বাংলাদেশের সিপাহী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি অলরেডি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি কাঙ্ক্ষিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। চলুন বিস্তারিত দেখা যাক। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। ডিফেন্সের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে সবার প্রথমে যে বিষয়টি সবার নজরে আসে সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। আমরা এখন দেখব শারীরিক যোগ্যতা। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট। ওজন পুরুষ প্রার্থীদের জন্য 110 পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 104 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 104 পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 96 পাউন্ড। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং স্ফীত অথবা সম্প্রসারণ অবস্থায় 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অর্থাৎ প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 6/6, মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও 6/6। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। আমরা এখন দেখব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের ক্ষেত্রে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9000 থেকে 21,800 টাকা। 16/1/2025 তারিখে বয়স 18 হতে 23 বছর। যাদের জন্ম তারিখ 27/1/2002 থেকে 26/1/2007 পর্যন্ত তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয় পুরুষ এবং মহিলা প্রার্থী উভয়ের ক্ষেত্রে। এই বিজ্ঞপ্তিতে সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমরা এখন দেখব রেজিস্ট্রেশন।
বিজ্ঞপ্তির অনুচ্ছেদ ১, ২ ও ৩ অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ http://joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে ১০ সেপ্টেম্বর ২০২৪ তারিখ ১০ ঘটিকা হতে ১৯ সেপ্টেম্বর ২০২৪ তারিখ রাত ১২ ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এখানে ৬টি ধাপের কথা উল্লেখ করা হয়েছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এ ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।